কে কোথায় থেকে আমাকে দেখতেছেন কমেন্ট করে জানান। আমি আপনাদের মাঝে নোয়াখালী বেগমগঞ্জ থেকে যুক্ত হয়েছি। আজকে এই ঈদের দিনে নোয়াখালী বেগমগঞ্জতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একলাশপুর গ্রামে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে আমাকে জানান। বাংলাদেশের কোন কোন অঞ্চলে আপনারা আজকে ঈদের দিন বৃষ্টি পাচ্ছেন? সম্মানিত বিএস, আপনারা কে কোথায় থেকে দেখতে আছেন আমাকে জানান। আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানান। আমার এই ইউটিউব চ্যানেলটা দীর্ঘ চার বছর হয়ে গেছে রানিং করেছি। মধ্যে দিয়ে আমি গত দুই বছরের মতন কাজ করিনি এই চ্যানেলে। এখন আবার কাজ করার জন্য পরিকল্পনা নিছি, ইউটিউবে আবার করব। আপনারা দীর্ঘ অনেক দিন পর্যন্ত আমার পাশে ছিলেন, আপনাদের দ্বারে আমি এতটুকু এগিয়ে আসছি চ্যানেলটা। আশা করি পাশে আরও থাকবেন, আগামী তো নতুন নতুন কমেন্ট করবেন, নতুন ভিডিও ছাড়ার জন্য উৎসাহী করবেন আমারে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি মোহাম্মদ sagor নোয়াখালী থেকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
আজকে ঈদের দিন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টি হচ্ছে একটু জানায়েন কমেন্ট করে। আমাদের নোয়াখালী বেগমগঞ্জতে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজ। সবাই আমাদের Islamic channel enjoy twenty enjoy T V twenty ফোরের সাথে থাকেন। আমাদের এই চ্যানেলে আজকে বিগত দুই বছর পর্যন্ত ভিডিও তেমন ছাড়া হয়নি। আমি বাইরে ছিলাম, দেশের বাইরে থাকার কারণে কোনো ভিডিও ছাড়তে পারি নাই। আমাদের এই চ্যানেলে আবার নতুন করে কাজ শুরু করব ইনশাল্লাহ। আপনাদের মাঝে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো, এই চ্যানেলে আপলোড করব। আমি বাসা থেকে বাইরে হইতে পারতেছি না বৃষ্টির কারণে, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে। আজ বিকালে নোয়াখালীতে চৌমুহনীতে চারটার সময় আমি লাইভ করব, সবাই লাইভে যুক্ত থাকেন। বিকাল চারটার সময় চৌমুহনীর আপডেটটা দেখাবো আমি। নোয়াখালী চৌমুহনীতে চৌমুহনী বাজারের কি অবস্থা সকলকে লাইভের মাধ্যমে দেখাবো ঈদের দিন আজ।
আমি একটু লাইভ থেকে বাইরে যাচ্ছি, বিকাল সাড়ে চারটা বাজে লাইভে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম।